Jyoti, yes, please, please. Yes, yes, for the people to join here. এবং তারপরে কিন্তু পাঁচশো এপিসোড এবং মাইলস্টোন শুধু পাঁচশোতে নয়, এরপরে কিন্তু আরো পাঁচশো আমরা এগোবো, তাই তো? আরো পাঁচশো আমরা এগোবো। Could we have all of you in front, please, please, সামনে, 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 সামনে।
তার আগে সাতশো হোক, আমরা একটু খাবার খেতে আসি।
রাখি দি, রাখি দি, প্লিজ, রাখি দি, সামনে আসুন, প্লিজ।
তার আগে সাতশো হোক, আবার আমরা খেতে আসি, তারপর আবার হাজার।
Souvik, Souvik, please, please, please.
এটা করো তো, এটা করো তো,
সেটারও সেলিব্রেশন চাই এরকম।
উর্বিশটাকে ডাকছো, উর্বিশটা এসছে?
কাটো তো, কাটো তো, কি হচ্ছে?
প্লিজ, রাখি দি, চলে আসো।
একটা লোকও তো আসছে না। কাটো তো। না না না, দাঁড়া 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 দাঁড়া, এন এন না, ক্যান্সেল করো, লাস্ট করো।
হাসবে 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 ঠিক।
না না, ক্যান্সেল।
Yes, yes, yes. আমরা একটা কাজ করি, আমরা কিছুক্ষণ না নিচে নেমে যেতে পারি, হ্যাঁ, ইনক্লুডিং মি অলসো। আচ্ছা, সবাই স্টেজে থাকলে কেকটা কাটবে কে? করবি? হ্যাঁ, আচ্ছা, আহ, কোথায় রুবেল? রুবেল সামনে চলে আসো।
টাইটেল লেখোনি তো তুমি, বোকার মতন কাজ।
রুবেল, রুবেল, পল্লবী,
হোয়াটসঅ্যাপে লিখেছি কেন দেখ কোথায় লিখতে হয় জানি না।
এটা স্টেজে তুলে দেবো এবার,
এটা নাও,
স্টেজে তুলে দিলেই সবাই ছবি পেয়ে যাবো।
এটাকে সরিয়ে দাও, কেকটা তো উপরে নিয়ে চলে আসবে।
কপি করা আছে,
হ্যাঁ হ্যাঁ, লাইটটা বের করো না তুমি, আমি ওটা ধরছি। ফেসবুক লাইভ চালাই।
লাভ নেই, মানিটাইজ নেই, কি কিছু লাভ নেই।
আচ্ছা, কেকটা এখনো কাটা হয়নি। হ্যাঁ,
ওই বরঞ্চ ভিডিওতে নিয়ে, ওইটা শর্টস নিয়ে।
তুষারদা, উর্বিশটা একটু। আচ্ছা, সবই আছে, চাকুটা কোথায়? ছুরি, ছুরি, ছুরি চাই। ছুরি is where? ও আচ্ছা, ছুরি, আচ্ছা পেয়ে গেছে।
ওকে, জানাবো, শুরু করবো। সেই জয়যাত্রা যেটা আমাদের হয়েছিল সেটা আজকে সেলিব্রেট করবো। Well, three cheers for Neem Phuler Madhu, hip hip, hip hip, hip hip. আরো পাঁচশো এপিসোড হবে তো, আরো পাঁচশো এপিসোড হবে তো, আরো পাঁচশো এপিসোড হবে তো। क्या बात है, জোরে হাততালি সবাই মিলে come on, put your hands together for yourself. পাঁচশো এপিসোড অফ নিম ফুলের মধু এবং we are celebrating this lovely lovely moment, কারণ আজকে যে পথ চলা শুরু হয়েছিল প্রথম পর্ব থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে পাঁচশোটি পর্বতে এসে দাঁড়িয়েছি আমরা সবাই মিলে। তাহলে এ সবাই, হ্যাঁ একটু একটু করে, হ্যাঁ কেকটা আমরা কেকটা আমরা সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবো। কেকটা যখন নামানো হবে সবাই আমরা ডিস্ট্রিবিউট করে নেবো। হ্যাঁ, খুদে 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 মেম্বারকে দাও এখানে। ওকে, আচ্ছা কেকটা একটু কেকটা একটু সরিয়ে দাও। ওকে, আমি শিল্পীদিকে বলবো একটু আহ, মঞ্চে থেকে যাওয়ার জন্য। আচ্ছা, আমাদের এখানেই শেষ নয়, আজকে কিছু ইম্পর্টেন্ট ব্যক্তিজন আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, যাদের কথা ছাড়া আজকে আমাদের এই গোটা ইভেন্ট অসম্পূর্ণ থেকে যাবে। এবং আমি প্রথমেই রিকোয়েস্ট করবো আহ, শিল্পীদি রয়েছেন আমাদের সঙ্গে, মিস্টার রয়েছেন আমাদের সঙ্গে, রিকোয়েস্ট করবো মঞ্চে আসার। জোরে হাত হয়ে যাক। The lady behind this entire thing is one of the backbone of this, uh, শুধুমাত্র নিম ফুলের মধু বলবো না, she is one of the backbone of Zee Bangla. শিল্পীদি রয়েছেন আমাদের সঙ্গে। শিল্পীদি, পাঁচশো এপিসোড সেলিব্রেট করবো, কি বলতে চাইবে তুমি?
পাঁচশো এপিসোড খুব সহজে তো হয় না এখন। তো it's a huge milestone, যেটা কেউ একা করেনি, এটা পুরো নিমফুলের মধু ইউনিট প্রত্যেকে প্রত্যেকে মানে যারা যারা ওই গেট দিয়ে ঢোকা থেকে শুরু করে শেষ পর্যন্ত যাদের যাদের দেখা যায় প্রত্যেকে এর মধ্যে অনেক অনেক কন্ট্রিবিউশন আছে। আহ, আমাদের অত্যন্ত ট্যালেন্টেড রাইটিং টিম, আমি স্পেসিফিক্যালি কারোর নাম এখানে নিচ্ছি না, কারণ এটা টিম প্রজেক্ট বলবো বা এটা টিমের সাকসেস। তো আমরা এটাকে আজকে সেলিব্রেট করছি এবং সব থেকে বড় কথা যে এই টিমকে দেখে মনে হয় যে হাজার এপিসোড খুব সহজে চলে আসছে, একদম সেই দিকে আমরা এগিয়ে যাই। ও দু হাজার, দু হাজার এতে বড় কমিটমেন্ট আর কিছু হয় না। লিলি আন্টি আছে, একদম একদম, এটা তো আমাদের সবাইকে অ্যাচিভ করতেই হবে এবার একদম। তো অল the best সবাইকে, এবং ডেফিনেটলি দর্শকের ভালোবাসা না পেলে এই জায়গায় আসা তো যায় না। সবার চেষ্টা এবং দর্শকের ভালোবাসা এই নিয়ে জি বাংলায় নিম ফুলের মধু এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাক এভাবে।
আমি এখন কোনো তেতো পাবো না, মিষ্টি মিষ্টি পাবো, তাই তো? তেতোটুকু পার করে যাবো আমরা। এবং আমাদের সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন না creative director in house production Srijit Roy রয়েছেন আমাদের সঙ্গে। আমি সৃজিতকে রিকোয়েস্ট করবো একটু আসার জন্য এখানে মেইন স্টেজে। সৃজিতা রয়েছে আমাদের সঙ্গে। সৃজিতা, একটু জোরে হাত তুলে হোক ভদ্রলোকটির জন্য তোমার।
মানে খুব কি বলবো জানি না, হঠাৎ করে সারপ্রাইজ এটা আমার জন্য আর কি। যাই হোক, নিম ফুলের মধু সম্বন্ধে বলতে গেলে না, আমার একটা পরিবার, নিজের পরিবার সম্বন্ধে বলতে হবে। মানে আমি এখনো অবধি একটা একান্নবর্তী পরিবারের, আমার জ্যাঠা কাকা মানে সবাই নিয়ে একটা পরিবার, এবং এই পরিবারটার সঙ্গে আমার মানে এখানে প্রেসের সামনে তো বলা উচিত না, অনেক মিলও আছে। যাই হোক, তো নিম ফুলের মধু মানে আরেকটা আমার এক্সটেন্ডেড পরিবার হয়ে গেছে, মানে artist team, writing team, director team, মানে রোজ ঝগড়া, অশান্তি, ভালোবাসা, আদর, সবটা যেন সকাল থেকে রাত অব্দি এই পরিবারটার মধ্যেই আমরা থাকি। তো আমরা পাঁচশো, মানে লিলিদির কথা দু হাজার মানে হওয়া উচিত, মানে লিলিদির আশীর্বাদে আমাদের দু হাজার তো যাওয়া উচিত। তো thank you, মানে পুরো টিমকে, এন্টায়ার টিমকে thank you, production team থেকে শুরু করে আর্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের আর্টিস্ট টিম থেকে শুরু করে রাইটার টিম, প্রত্যেককে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি, মানে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট হয়তো আমরা দিই মাঝে মধ্যে, কিন্তু এই সাকসেসটা সেই যন্ত্রণা এবং সেই কষ্টটাকে কোথাও লাঘব করে দেয়। তো আমরা আরো যাব, এবং ওখানে দুজন দাঁড়িয়ে আছেন আমাদের প্রোমো টিমের, অসাধারণ অসাধারণ প্রোমো বানিয়ে দেয় আমাদের, তো সেটাও আমাদের পাঁচশো এপিসোডের একটা বড় সিঁড়ি উঠতে সাহায্য করে। তো যাই হোক, সব মিলিয়ে আমরা আরো দেড় হাজার এপিসোড লিলিদির কথা কিন্তু আমাদের রাখতে হবে, আরো দেড় হাজার এপিসোড লিলিদির কথাটা রাখতে হবে। সৌভিক রেডি হয়ে থাক।
Thank you, thank you so much Srijita. Well, কাহিনী নিয়ে যখন কথা হচ্ছে তাহলে ডেফিনেটলি আমি সৌভিক চক্রবর্তী এবং শাশ্বতী ঘোষ দুজনকে রিকোয়েস্ট করবো একটু আসার জন্য। রাখি দি, রাখি দি আসো না। রাখি দি বলছি, রাখি দি তুমি ছাড়া হবে না। রাখি দি ওই দিক থেকে উঠবে। আচ্ছা সৌভিক চলে আসো। টান্ডারা, দুজন দুদিকে দুই কাহিনী, রাইট স্ক্রিপ্ট রাইটার আমাদের সঙ্গে রয়েছে এখানে। জোরে হাততালি হয়ে যাক, জোরে হাততালি হয়ে যাক। অনেক ভালো ভালো গল্প আমরা পেয়েছি এনাদের হাত থেকে, অনেক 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 সিরিয়ালে আমরা ভালো ভালো গল্প পেয়েছি। রাখিদির কাছে প্রথমে আসবো। রাখিদি কি বলতে চাই? মনে আছে এখানে প্রেস কনফারেন্সটা হয়েছিল, সেখান থেকে পথ চলা শুরু, আজকে পাঁচশোটি এপিসোড। কি নস্টালজিয়া মোমেন্ট তোমার জন্য নিশ্চয়ই।
না, নিশ্চয়ই সমস্ত টিমের সবাই এত ভালো পারফর্ম করে, এত রাইটিং টিম এত ভালো লেখে এবং directorial team, editing team, promo team, প্রত্যেকটা টিম একসঙ্গে হয়েছে বলেই এই পাঁচশো এপিসোড অব্দি পৌঁছে পৌঁছানো গেছে। তো ডেফিনেটলি গল্প সম্পর্কে একটা বলতেই হবে যে নানা রকম টুইস্ট অ্যান্ড টার্নস সৌভিক দিয়েই যাচ্ছে এবং আশা করা যায় যেটা সবাই ভাবছে যে দু হাজার এপিসোড হবে, নিশ্চয়ই হবে।
না, আমার আলাদা করে আর কিছু বলার নেই, শুধু এটাই বলার যে গল্পের কথা বলতে গেলে এই গল্পটাও টিম ওয়ার্ক, মানে এখানে আলাদা করে আমরা কেউ একা একা কিছু করি না। আমি আছি, কৃষাণু দাস, বিজিত দাস, বিজিতা, শুভাঙ্গী, আমরা শুভাঙ্গী দিয়ে আমরা সবাই মিলে বসি, প্ল্যান করি, সবাই মাথা দিয়ে জিনিসটার পেছনে, তাই হয়তো ভালো হয় আর কি, সেই জন্যই আপনাদের সবার ভালো লাগে। তো সবাই সঙ্গে থাকবেন, আমরাও চেষ্টা করবো আরো ভালো ভালো গল্প করার সবাই মিলে। না সেই তো আর কি, thank you.
আমার প্রশ্ন আছে, এটা এটা ভারীর খবর, মানে দুজন মিলে তো এত সুন্দর একটা গল্প প্রস্তুতি করেছে। সৌভিক যেটা বললো লাস্টে যে আমরা গল্প করব, মানে এটা গল্প করতে করতে গল্প বেরিয়ে আসে তোমাদের কাছ থেকে এরকম করে,
টাইটেলটা লিখুনি, ওই জন্যই তো হচ্ছে না, না টাইটেলটা লিখতে হতো।
আমরা প্ল্যান করি একসাথে বসে আড্ডা মারি, মারতে মারতে আমরা সবাই মিলে সবাই ইনপুট দিই, আমরা সবাই মিলে লিখে বেসিক্যালি গল্পটা। নাম যায় হয়তো আমার রাখিদির এরকম যায়, কিন্তু যাদের নাম যায় না, যেমন কৃষাণুদা, শুভাঙ্গিদি, সৃজিতা, যারা নিম ফুলের সঙ্গে জড়িত আছে, এদের প্রত্যেকের অসামান্য অবদান আছে, মানে কাহিনীর ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো, মানে সবার সবাই সবার জীবনের গল্প উঠে আসে, সবার নানা ইনপুট থাকে এটার মধ্যে, আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা মারতে মারতে গল্প বানাই।
টাইটেলটা না লেখার জন্য আজকে তো যখন বলি তখন শোনো না কোথায় লেখা আছে। আরে যখন স্টার্ট তখন স্টার্ট আর ইয়ে তখনই তো
তো কাগজ মানে পেন ডাউন হয়তো আমি করে দিই বিষয়টা, কিন্তু ওটা আসলে সবার গল্প।
মানে আমরা অনেক গল্প করবো, কারণ এখনো দু হাজার এপিসোড আমরা যাবো। Thank you so much, thank you so much Souvik, thank you so much Rakhi. Well, the captain of the ship কে ডেকে নেবো এখন এই মুহূর্তে। অনুপ, অনুপদা কোথায়? অনুপদাকে ডাকবো এখানে, the director of Neem Phooler. জোরে হাতে হতে ক্যাপ্টেনের জন্য, come on, put your hands together for the captain out here, come on. অনুপদা, প্রথম আবার রাখির মতো প্রথম সে প্রেস কনফারেন্স, আজকে পাঁচশোটা এপিসোড, কেমন লাগছে?
দুর্দান্ত। Thank you Zee Bangla আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। একশো এপিসোডে পৌঁছানোর জন্য আমরা অনেক যুদ্ধ, অনেক লড়াই, ছবি করলো, সবাই বললো, কিন্তু এর পেছনে সবচেয়ে যাদের ভালোবাসা, যাদের প্রেমটা ছিল, সেটা হচ্ছে আমাদের দর্শকরা। তারা আমাদেরকে এত ভালোবেসেছে বলে আমরা আজকে পাঁচশো এপিসোড, দু হাজার এপিসোড, হয়তো আরও চলে যাব, কিন্তু তাদের ভালোবাসার অবস্থাটা সবই পাবো।
ছেড়ে দিই। হুম, কোথায়
আর আমার সমস্ত অভিনেতা অভিনেত্রী, হ্যাঁ, ওদের কথা শুনবে না, ক্যামেরা আমার দিকে, সব ক্যামেরা আমার দিকে প্লিজ। সো আমার সমস্ত অভিনেতা অভিনেত্রী টিম দুর্দান্ত ওরা, আমার সমস্ত টেকনিশিয়ানস আর আমার সমস্ত যারা আছে, সৃজিত, ঈশানু, সবাই সবাই আমি সবাইকে বলছি thank you সবাইকে। এরকম বিপ্লব খুব ভালো আমাদের team, thank you, thank you সবাইকে।
দেখো, এত বছর ধরে লোকেদের দিকে ক্যামেরা তাক করে রেখেছে, আজকে ওনার কাছে ক্যামেরা যা ইচ্ছা বলতে পারে, কেউ মানা করবে না কিছু। ভালো করে অনুপ দা, জোরে হাত আরেকবার হয়ে যাবে অনুপ দার জন্য। ওয়েল, লিলি আন্টি রয়েছে আমাদের, আমি লিলি আন্টি, মানে লিলি আন্টি বলে লেভেল এসে কথা বলো, লেভেল এসে কথা বলছি। দু হাজার এপিসোড যাবো, কিন্তু তার আগে এই নবীন ব্যক্তিটির জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। She is the youngest amongst all আমাদের যারা যারা রয়েছে, কারণ বহু বছর পর আমরা সিরিয়ালের পর্দায় ওনাকে পেয়েছি, নিমফুলের মধুতেই আমরা পেয়েছি, এবং ওনার আশীর্বাদ, ওনার অভিনয় এবং ওনার ডেডিকেশন নিয়ে কিন্তু আমরা এখন এগিয়ে যাচ্ছি। আন্টি কি কি বলতে চাইবে তুমি, আজ তুমি একটু বলো।
কি আর বলবো, সবাই ভালো করে কাজ করো। আর এই সৌভিক আর রাখি যা লিখছে, সৌভিক তো বললো সবাই মিলে গল্প বানায়, তো সেই বানিয়েই যা তৈরি করছে সেটা দিয়েই দু হাজার হয়ে যাবে।
দু হাজার হবে তো? হবে তো? তুমি শুধু হাতটা এরকম করে করে দাও। Thank you, thank you so much, thank you. Well, পর্ণাকে এবং পর্ণা কোথায়, পর্ণা কোথায়, পর্ণা কোথায়, কোথায় Parna? Please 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 একটু এখানে চলে আসো। একটু সৃজন কোথায় আছে? সৃজন না না ফোনই নেই, ফোনই নেই, প্রেশার হাই হয়ে গেছে, সবে তো পাঁচশোটা এপিসোড। বলে একবার জোরে হাততালি, জুটির জন্য একবার জোরে হাততালি হয়ে যাক, পর্ণা এবং সৃজন জন্য জোরে হাততালি হয়ে যাক। অনেক ভালো ভালো সিরিয়ালস আমরা তোমাদের কাছ থেকে পেয়েছি এবং আরেকটা ভালো সিরিয়াল আমরা পেলাম, এখনো পাচ্ছি, এখন আমরা দু হাজার এপিসোডের দিকে এগিয়ে যাব। প্রথমে পর্ণার কাছে, পর্ণা কেমন লাগছে পাঁচশোটা এপিসোড? খুব কম সংখ্যক সিরিয়াল থাকে যে পাঁচশোটা এপিসোড কমপ্লিট করে থাকে, কেমন লাগছে?
ভালো লাগছে বলাটা খুবই ছোট হবে, কারণ একটা জার্নি, এত বছরের জার্নি, অনেকগুলো পথ পার করে, অনেকগুলো অতিক্রম পার করে আজকে আমরা পাঁচশো এপিসোডে পা দিয়েছি। প্রথম দিন যখন এখানে প্রেস কনফারেন্স হলো, আমরা বলছিলাম একটা ভালো সিরিয়াল আসতে চলেছে, এখন সেই ভালো সিরিয়ালটা চলছে এবং এই পথ চলাটা কিন্তু এখানেই শেষ নয়, সবে পাঁচশো, এখনো কিন্তু আরো অনেকটা পথ চলা বাকি। আমি ধন্যবাদ দিতে চাই সবার আগেই হচ্ছে অডিয়েন্সকে, যারা প্রথম উইক থেকে আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। এবং আমি খুবই গ্রেটফুল যে নিমফুলের মতন একটা প্রজেক্ট আমার ঝুলিতে এসে পড়েছে এবং এন্টায়ার টিম এত ভালো, এত ভালো, এত ভালো একটা টিম, শুধুমাত্র আর্টিস্ট বলবো না, মানে পুরো ইউনিট, চ্যানেল, প্রত্যেকে যারা যারা রয়েছে প্রত্যেকে ডিপার্টমেন্টে অসাধারণ। তাই বোধহয় আজকে এরকম সুন্দর একটা প্রজেক্ট আপনাদেরকে আমরা উপহার দিতে পেরেছি এবং অডিয়েন্সও এত ভালোবাসা দিয়েছে আমাদের। আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন।
এই পথ চলাটা সবে শুরু হয়েছে, এখনো অনেকটা পথ চলা বাকি। প্লিজ এইভাবেই আপনাদের সাপোর্ট, ভালোবাসা যেন পাই আমরা ভবিষ্যতে।
এবং আমি সৃজনের কাছে যাওয়ার আগে একটু মানে টিমকে না ধন্যবাদ না দিলেই নয়, সেটা হচ্ছে জি বাংলার ইন হাউস টিম। এটা জি বাংলার in house production, in house টিমের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত, যারা নেপথ্যে হার্ড ওয়ার্ক করে আজকে পাঁচশো এপিসোড অব্দি পৌঁছে দিতে পেরেছে, জনতার কাছে পৌঁছে দিতে পেরেছে, যে জি বাংলার ইন হাউস টিমের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে, কারণ জোরে হ্যান্ডস টুগেদার, কারণ তোমরা যদি না থাকতে আজকে এই জায়গায় আমরা দাঁড়াতে পারতাম না, দর্শক বন্ধুদের কাছে পৌঁছাতে পারতাম না। Well, last but not the least, আজকে সৃজন রয়েছে আমাদের সঙ্গে। সৃজন, এটা ডান্স রেডি শো থেকে আজকে সোজা সিরিয়ালের পর্দায় এবং আজকে পাঁচশোর এপিসোড, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, কারণ বুঝতেই পারিনি যে পাঁচশো এপিসোড কিভাবে চলে এলো। আর সত্যি কথা বলতে কি, এটা আমরা তো সবসময় লাইমলাইটে থাকি, যেহেতু আমরা অ্যাক্টিং করি, কিন্তু এই সাকসেসটা তো শুধু আমাদের না, আমাদের পেছনে প্রতিনিয়ত আমাদেরকে ভালো করে দর্শকের সামনে তুলে ধরার জন্য যারা প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছে, যেটা তুমি বললে জি ইন হাউস টিম, আমার মনে হয় এই সাকসেসটা বিশেষ করে তাদের, মানে ওরা না থাকলে সত্যি যে আমি এই সৃজন চরিত্রটা পেয়েছি, এই সিরিয়ালের সুযোগ পেয়েছি, এই সবটাই শিল্পীদি, সৃজিত দা, এখানে যারা রয়েছে আলাদা করে নাম বলতে পারবো না, আর অবশ্যই বলবো বাচ্চুদা, আমার জেঠু, মানে খুনসুটি হতেই থাকে। তো আমি বলবো যে একবার আজকে হয়ে যাক, three cheers for us, hip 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 hip. Thank you so much. এভাবেই ভালোবাসবেন আর এভাবে পাশে থাকবেন। আর দিদি যেটা বলছেন যে দু হাজার এপিসোড, এটা যদি হয় তাহলে সোনায় সোহাগা। Thank you so much.
Well, আজকে জেঠুর কথা না শুনে আমি শেষ করবো না। আমি ভেবেছিলাম জেঠু হয়তো চলে গেছে, জেঠুর কথা না শুনে এই মানুষটিকে স্টেজে চাই, মানে জোরে হাততালি হয়ে যাক, এই মানুষটিকে জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। না, আমি আমি একটা আমি একটা একটা স্পেসিফিক একটা প্রশ্ন চাই, এই গোটা টিমের মধ্যে তুমি ছাড়া গোটা টিমের মধ্যে সব থেকে দুষ্টুকে?
আমি ছাড়া আমি ছাড়া তো সবাই ভালো, এটাই মুশকিল হয়ে গেছে। ও বুবাই আছে, বুবাই বুবাই ওই ছাল ছাড়ানো ভোদর, হ্যাঁ ও আছে, আরেক দুষ্টু। সব থেকে বড় কথা, যাদের সাথে কাজ করছি তারা এত ভালো, আর এই এমন একজন মানুষের সাথে কাজ করতে পেরেছি, এর থেকে বড় আর কি হতে পারে।
আর বাকিদের তো কথা সবাই বলে দিল, সৌভিক, সৃজিত, কৃতানু, এদের সবার কথা তো হয়েই গেছে। এবং শুধু তাই নয়, অনুপ, অর্ণব, আমাদের এখানে ভেতরে মধুমিতা আছে, তারপরে চিন্ময় কোথায়?
কি করে দেয় এবারে? এবার দেয়
চিন্ময়, হ্যাঁ হ্যাঁ, এই তো চিন্ময়, হ্যাঁ, যে আমাকে প্রতিদিন বলে যে তোমার সার্কাসে জায়গা হওয়া উচিত ছিল, তো নিমফুলের মধুতে জায়গা হয়েছে।
না না,
হ্যাঁ, ও ধ্রুব কোথায়? ধ্রুব ভালো হচ্ছে, আরেকবার হবে, আরেকবার হবে। হ্যাঁ, ধ্রুব আছে, আমাদের প্রোমো করে, মাঝে মাঝে শর্ট নেয় এবং বলে খুব ভালো হচ্ছে, আরেকবার হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই যে মানুষগুলোকে নিয়ে আমরা আছি, ভীষণ ভালো আছি এবং আরো দীর্ঘ সময় এইভাবেই ভালো থাকতে চাই। এবং মা যেটা বলেছে, লিলি আন্টি আপনাদের কাছে, আমি মা বলেই ডাকি, মা যেটা বলেছে লক্ষ্য দু হাজার।
এটা।